আনন্দ করার সবচেয়ে সুন্দর মুহূর্তই হলো নিজের কাছের মানুষের, I mean নিজের আত্মীয় স্বজনের বিয়ে। তো আপন কারো বিয়েতে যতটুকু আনন্দ করা যায়, দূরের কারো বিয়েতে কিন্তু ততটুকু আনন্দ করা যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম আমার মামাতো ভাইয়ের হলুদের ভিডিও, আর সেই মামাতো ভাইয়ের বিয়ের ভিডিও নিয়েই আজকে তোমাদের সাথে গল্প করব। কোনো বিয়ের দাওয়াত আসলেই একটাই চিন্তা মাথায় আসে, সেটা হচ্ছে সাজুগুজু করা, কোন ড্রেস পরবো, কিভাবে সাজবো, কোন পার্লারে যাব। আমি জানি তোমরাও সবাই বিয়েতে সাজতে পছন্দ করো, আর মেয়েদের কাজই তো সাজুগুজু করা, তাই না? তো আমি মনে করি বিয়েতে কিংবা কোনো অনুষ্ঠানে লাল শাড়ি বা লাল ড্রেস পরলে ছবিতে কিন্তু খুবই ভালো আসে। তাই আমি একটা শাড়ি পরে নিয়েছিলাম, এই লাল শাড়িটা। আর এই লাল শাড়িটা আমার একজন মায়ের বিয়ের শাড়ি। তো গাইস, আমি কিন্তু পার্লার থেকে মোটেই সাজিনি, কারণ আমাকে পার্লারে গেলে ভূত বানায় দেয়। সো আমি সবসময় নিজে নিজে সাজার ট্রাই করি। কেমন হয়েছে তোমরা একটু জানিও আমাকে।
তোমার কেমন লাগতেছে? ভালো। আমরা আজকে বর নিয়ে যাব, বউ আনতে।
আর হচ্ছে গিয়ে আমি লাল শাড়ির সাথে লাল একটা হিজাব পরে নিয়েছিলাম। তো আমাদের জামাই বাবাজি কিন্তু অনেক অনেক লজ্জা পাচ্ছিল। তো কপিরাইট ইস্যুর জন্য পুরো গানটা দিতে পারলাম না। তো আমরা গাড়িতে অনেক নাচতে নাচতে তারপর চলে যাচ্ছিলাম বউকে নিয়ে আসার জন্য। তো আমাদের কিউট বেবিটার জন্য সবাইকে মাশাআল্লাহ বলে দিবেন অবশ্যই। তো আমরা এভাবেই গাড়িতে নাচতে নাচতে পৌঁছে গেলাম নতুন বউর বাড়িতে। তো জামাই গাড়ি থেকে বের হওয়ার পরে সবাই কিন্তু গেট ধরে, তো গেট ধরার শুটটা আমি নিতে পারি নাই। তো আমাদের গেট ধরার সময় 20,000 টাকা থেকে বায়না শুরু করেছিল, তারপর আমরা নামাতে নামাতে 5,000 টাকা দিয়ে তারপরে গেটে ঢুকলাম। আমি সিঁড়িতে উঠতে উঠতে ভিডিও শুটিং গুলো করতেছিলাম, এর জন্য ভিডিওগুলোতে একটু কম্পন শো করতেছে। সো গাইস, তোমরা কিছু মনে করো না। তো দোতলায় গিয়ে জামাই বসার সাথে সাথে লাফ দিয়ে আমার বোন বসে গেল ছবি তোলার জন্য। সবাই সিরিয়ালে দাঁড়ায় আছে, জামাইয়ের সাথে একটা ছবি তুলবে। আর আমি এখানে সবার ছবি তুলে দিচ্ছিলাম। আর আমি সব সময় কোথাও যাওয়ার আগে তার 2 ঘন্টা আগে থেকে রেডি হওয়ার ট্রাই করি, যাতে আমার কোনোভাবে লেট না হয়। সবকিছুতে আগে যাওয়া আমি পছন্দ করি। আর আমার বাকি বোনদেরকে ডাকছিলাম সবাইকে আসার জন্য, সবাই একসাথে ফটো তুলবো এর জন্য। কিছুক্ষণ পরে তাকায় দেখি মা, খালা, মামি আশেপাশে কেউ নাই, তাহলে তারা কোথায় গেল? তো আমরা তিনতলা চলে আসলাম, আর তিনতলা এসে দেখলাম যে তারা খেতে বসে গেছে। তো আমাদেরকেও বলতেছিল খাওয়ার জন্য, কিন্তু আমরা তো জামাইয়ের বোন, তাই না? আমরা যদি জামাই ছাড়া একাই খেতে বসে যাই তাহলে আমাদের ভাইটার কি হবে? তাই আমরা আর বসি নাই। তো সবার খাওয়া দেখে নিজেরও একটু খিদা লেগে গেছিল, তো কিছু করার নাই। তারপর আম্মুকে বললাম 2 লোকমা ভাত খাওয়াই দিতে, তো আম্মু 2 লোকমা পোলাও খাওয়াই দিল আমাকে। তারপর আমরা চলে গেলাম বউর কাছে ছবি তোলার জন্য। যে দেখি হায় আল্লাহ, বউর দুই পাশে দুজন বইসা আছে, এক পাশে নানু আর এক পাশে মা। তো ছবি তুলবো, বসবোটা কোথায়, কোনো জায়গা নেই। পাশে দাঁড়িয়ে অনেকক্ষণ ওয়েট করতেছিলাম আমরা বোনরা, আমরা
সবাই জায়গা দখল করে বসে আছে।
ফাঁকে ঝুঁকে আমরা একটু জায়গা পেয়ে গিয়েছিলাম আর ছবিও তুলে নিয়েছিলাম, কিন্তু আমাদের বউ পর্দা করে তাই আমি ছবিগুলো দিতে পারলাম না। সো এখন আমাদের হচ্ছে গিয়ে খাবার চলে আসছে, সাগরানা যেটাকে বলে। আমাদের সাগরানার সাথে ছিল বিভিন্ন ধরনের আইটেম, যেমন পিঠা, রোস্ট, এগুলো তো থাকেই, ডিম ছিল, মাছ ছিল, আর অনেক ধরনের ছিল। বিয়ে বাড়ির বোরহানি আমার সবচেয়ে ফেভারিট একটা খাবার। তো আমি সব সময় পোলাও খাওয়ার আগেই এক গ্লাস বোরহানি খেয়ে নেই। তো আমরা কিন্তু ভাই বোন অনেকগুলো ছিলাম, সাথে বোনেদের জামাইরাও ছিল। তো এই টেবিলটা আমাদের কারোর জায়গা হচ্ছিল না, তাই আমরা একটু পরেই এই টেবিল চেঞ্জ করে অন্য একটা টেবিলে যেয়ে বসলাম, আর সেই টেবিলেই সব খাবারের আয়োজন করা হলো। চলো গাইস, তোমাদেরকে একটু খাবারের রিভিউ দিয়ে দিই। তো আমাদের এখানে তিনটা আস্তা মুরগির রোস্ট ছিল, ওগুলো খুব মজা ছিল। সাথে পিঠাগুলো তেমন একটা ভালো লাগে নাই, কিন্তু পোলাওটা ছিল খুবই ভালো। সাথে কি ছিল, আমরা তো জামাই প্লেট থেকে খেয়েছি। তো আমি যে সাগরানা খাবারটা ছিঁড়তে পারতেছিলাম না, তাই আমাকে ছিঁড়ে দেওয়া হচ্ছিল। তো আমার এক বিয়াই এসে আমাকে সাগরানা খাবারটা ছিঁড়ে দিচ্ছিল, তারপর আমি খাচ্ছিলাম। আর এই টিস্যুর ডিজাইনটা দেখে আমি ভাবলাম একটা ভিডিও করি।
এই টিস্যুগুলো রাখা হয়েছিল জামাইকে হাত ধোয়ানোর পরে ওটা দিয়ে হাত মোছানোর জন্য, আমাদের জন্য রাখা হয়েছিল।
তো খাবার দাবার শেষে জামাই হাত ধোয়ানোর জন্য তার শালাশালিরা চলে আসলো। তো কোনোভাবে তারা হাত ছাড়তেছিল না যে তাকে হাত ধোয়াই ছাড়বে, হাত না ধোয়াইলে আজকে হবেই না। তো আমরা বলতেছিলাম হাত ধোয়া লাগবে না, সাথে আমরা টিস্যু দিচ্ছিলাম যে টিস্যু দিয়ে মুছে চলে আয়। তো আমাদের জামাইয়ের মনটা কিন্তু বিশাল বড়। তো শালাশালি হাত ধোয়ানোর পরে শালাশালিকে মন খুশি একটা অ্যামাউন্ট দিয়ে দিল। তারপর আমরা চলে আসলাম মালা বদল করার জন্য। তো মালা বদল করার সময় আমরা একটু দুষ্টুমি করতেছিলাম, দেখতেছিলাম যে বউ কতটুকু চালাক। তারপর বউর আত্মীয়রা বউকে উঁচু জায়গায় উঠিয়ে মালা বদল করিয়ে নিল। দেন আমাদের জামাই কিন্তু সেখানে ভালোবাসা দেখাইলো, বউকে কোলে করে নিচে নামিয়ে নিল। তো তারপর আমরা আয়না দেখানোর রসম পালন করতে চলে গেলাম। বিয়েতে আসলে এসব ছোটখাটো মজাগুলোই আসলে ভালো লাগে। এরকম ছোটখাটো মজা না হলে কিন্তু বিয়েটা আসলে সেই রকম মজাদার হয় না। তো শেষ সময় বউর ভাই, বাবা ছেলের হাতে বউকে উঠিয়ে দিচ্ছিল। এই সময়টা আসলে অনেক কষ্টের। আমার তো খুবই কান্না আসতেছিল, কারণ আমি কারো কান্না দেখে থাকতে পারি না, আমার চোখ দিয়ে কান্না চলে আসে। কেন মেয়েদের জীবনটা এমন হয়? মেয়েরা যদি বিয়ের পর নিজের বাসায় থাকতে পারতো তাহলে কতই না ভালো হইতো, তাই না? সবকিছু সবসময় মেয়েদেরকেই ছেড়ে আসতে হয়, আর এটা অনেক কষ্টদায়ক। মা বাবা ভাই বোন রেখে একমাত্র স্বামীর উপর বিশ্বাস আর ভরসা নিয়েই কিন্তু মেয়েরা সংসার করতে আসে। আর স্বামীর যত্ন ভালোবাসাই কিন্তু মেয়েদের পরবর্তী জীবনটা সুন্দর হয়ে ওঠে। এতক্ষণ ধরে এত কষ্ট করে যারা আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবা। তো আমরা এখন বাসায় ফিরতেছিলাম, সাথে বউর তিন ভাই আমাদের সাথে যাচ্ছিল। দিনটা ছিল ফেব্রুয়ারি মাসের 2 তারিখ শুক্রবার। তারপর কিন্তু রাস্তার জ্যাম একদমই সারেনি। বিয়ে বাড়িতে একমাত্র সবাই একসাথে হওয়া হয়, আর গাড়িতে বসে আমরা খুব আনন্দ করতে করতে যাচ্ছিলাম। তো
thanks for watching, tata.